আসলে ব্যক্তিগত কিছু বিষয় থাকে, মানে এগুলো আসলে ফ্ল্যাশ না করাটাই আমি মনে করি বেটার। তারা, আমি বললাম তো, ফুর্তি করতে আসে মিডিয়াতে। সুদৃষ্টি তো আসলে মিডিয়ার কোনো মেয়েদের উপর মনে হয় না পড়ে। যদি এটা পড়ারই হয় তাহলে তো মিডিয়াতে কেউ আসতো না। আমি কাউকে কোনো আশ্বাস দিই না যে আপনার সাথে আমি আজকে শুবো বিছানায়।
করে দিয়েছেন বা পরিচালককে আপনার উপরে রেগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একদম মুখের উপর না করে দিয়েছি। ইভেন অলসো আমি ট্রেডও করেছি। আমি চাইলে সেই ব্যবস্থা আমি নিতে পারবো any time any how. Somehow এটা এখনো ভেবে দেখিনি, এটা আসলে বলা যাচ্ছে না, বাট বিকিনি অ্যাভয়েড করাটাই উচিত, কারণ এটা আমাদের বাংলাদেশ। 5 বছর আগে নায়িকা হয়ে যেতাম ব্যাপারটা এমন বলিনি, বলেছি যে 5 বছর আমার সময় লেগেছে, তো এর মধ্যে হয়তো আমি হতেও পারতাম।
পরিচালক
তেমন অনেক অফার আমি পেয়েছি, এটা সত্যি, এটা মিথ্যা নয়, এটা আমি এর আগের ইন্টারভিউতে আমি ক্লিয়ার করেছি।
এখানে কি
তো এই বিষয়গুলো আসলে আমি আর ফেস করতে চাচ্ছি না, কথা বলতে চাচ্ছি না।
পরিচালকদের সুদৃষ্টি কি
মিডিয়াতে বেসিক্যালি মানুষ হচ্ছে টাকা ইনভেস্ট করে, মেয়েদেরকে পণ্যভাবে, মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে, মদ খায়, তারা আর্টিস্টদের টাকা ঠিকভাবে দিতে চায় না, মদ কিনে টাকা নষ্ট করে, প্রোডাকশনদেরকে মেয়ে এনে দিতে বলে, বা হচ্ছে ডিরেক্টরদেরকে মেনে দিতে বলে। তাদের তো আসলে কোনো দোষ নেই, তারা কিছু কিছু সময় তাদের প্রোডাকশন, তাদের প্রডিউসার তাদের সম্পর্ক ধরে রাখার জন্য এই বাজে সিচুয়েশনটা ফেস করে কিংবা হচ্ছে নায়িকাদেরকে অফার করে। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আসলে ব্যক্তিগত কিছু বিষয় থাকে, মানে এগুলো আসলে ফ্ল্যাশ না করাটাই আমি মনে করি বেটার, এটা আমার জন্য বেটার। আর সামহাও এই প্রশ্নগুলোর মানে এইগুলোর আসলে কাছাকাছি যে উত্তরগুলো, মানে এগুলো আসলে আমার দিতে খুব একটা ভালো লাগে না, কারণ সেই জায়গা থেকে আমি বের হয়ে চলে আসছি এখন। তো আমার মনে হয় না সেই জায়গাতে আবার কখনো যেতে হবে। যারা হচ্ছে একটু বোকা বা যারা হচ্ছে কাজের প্রতি অনেক বেশি ভালোবাসা, তারা হয়তো অনেক সময় ভুল করে ফেলে। আর যারা হচ্ছে বুঝে যে আসলে আমাকে দিয়ে হবে কোনো একদিন, তারা হয়তো অপেক্ষা করে, বা এটা আসলে সিচুয়েশনের উপর নির্ভর করে। এভাবে তো আসলে কিছুই বলা ঠিক না, এটা বলা ঠিক না আসলে। এমন ঘটনা যদি এখন ঘটে সেক্ষেত্রে আমি কাজ করব না।
করে দিয়েছেন বা পরিচালককে আপনার উপরে রেগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একদম মুখের উপর না করে দিয়েছি। ইভেন অলসো আমি ট্রেডও করেছি। আমি চাইলে সেই ব্যবস্থা আমি নিতে পারবো any time any how, music ভিডিওর কিংবা হচ্ছে ফিল্মের। বাট আমার আসলে কারোর সাথে ঝামেলা করার ইচ্ছে নেই। আমি নিজেকে অনেক সম্মান করি, নিজেকে অনেক ভালোবাসি, দ্যাটস আমি কোনো ঝামেলা করি না। আমার খারাপ সিচুয়েশন দেখলে আমি সেই জায়গাতে সরে আসি, আমি কাজ করি না।